দিব সৌদি আজকের ধরপাকড়ের আপডেট। এর আগে আপনাদেরকে জানিয়ে দিই, প্রতি সপ্তাহে SaudiArabia 10 জন, 15 জন, 20 জন করে গ্রেপ্তার করা হচ্ছে শুধুমাত্র ভিক্ষা করার জন্য। অনেকে আছেন গাড়ি থেকে ভিক্ষা করছেন বা সুপার মার্কেটের সামনে দাঁড়িয়ে থাকেন ভিক্ষা করছেন, বা অনেকে আছেন মেসওয়াক বিক্রি করার মসজিদের সামনে জায়গায় জায়গায়, এদেরকেও কিন্তু গ্রেপ্তার করা হচ্ছে। তাই আপনারা অবশ্যই সতর্ক থাকবেন আর এইসব ভিক্ষাবৃদ্ধি থেকে দূরে থাকবেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন গত এক সপ্তাহ অর্থাৎ গত শনিবার থেকে এই শনিবার পর্যন্ত 7 দিনে 22,072 জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। এদের মধ্যে 13,833 জন হচ্ছে হুরুপপ্রাপ্ত, অবৈধ, এক্সিটপ্রাপ্ত প্রবাসীরা, যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়া বর্ডার দিয়ে হাতে নাতে এই দেশে 4,624 জন প্রবাসীকে গ্রেপ্তার করেছে, যারা বর্ডার দিয়ে দেশে অবৈধভাবে প্রবেশ করছে। এবং যে সকল প্রবাসীরা বৈধ আছে, সৌদি সরকারের নতুন নিয়মগুলো অর্থাৎ শ্রম আইনগুলো লঙ্ঘন করছে, এরকম 3,615 জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। এবং যে সমস্ত প্রবাসীরা বর্ডার দিয়ে অবৈধভাবে সৌদিতে প্রবেশ করছে, এই সকল প্রবাসীদের রুম, খানা, টাকা পয়সা দিয়ে, গাড়ি দিয়ে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে এবং কি কাজ দিয়ে সহযোগিতা করার জন্য আরো 37 জন প্রবাসীকে গ্রেপ্তার করেছে। এ নিয়ে মোট 23,630 জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের মধ্যে 20,601 জন হচ্ছে পুরুষ এবং 3,029 জন হচ্ছে আমাদের গৃহকর্মী বোনরা। এদের মধ্যে 11,058 জন প্রবাসীকে অলরেডি তাদের নিজ দেশে প্রেরণ করা হয়েছে। 3,136 জন প্রবাসীকে কাগজপত্র সবকিছু ওকে আছে, তাদেরকে যে কোনো মুহূর্তে তাদেরকে দেশে পাঠিয়ে দেওয়া হবে। এছাড়াও 16,162 জন প্রবাসীদের কাগজপত্র যাচাই চলতেছে, তাদেরকে তাদের নিজ দেশে প্রেরণ করা হবে। তো এই ছিল আজকের আপডেট। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে সকলে সতর্কতা অবলম্বন করতে পারে। আজকের মধ্যে আমি এখানে বিদায় নিচ্ছি, দেখাবো পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।